দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও?
Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুমি কততে বিক্রি হও মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রীকে আক্রমণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। হলদিয়ার সভা থেকে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নেন অভিজিৎ। তুমি কততে বিক্রি হও মমতা বন্দ্যোপাধ্যায়, তীব্র আক্রমণ করলেন তমলুকের বিজেপি প্রার্থী। পাশাপাশি বললেন, তোমার হাতে আট লাখ টাকা দিলে একখানা চাকরি দাও, দশ লাখ গুঁজে দিলে আবার অন্য দেশে রেশন হাওয়া হয়ে যায়।
সন্দেশখালিতে আজকে বা গতকাল কি কাণ্ড করা হয়েছে, একটা জিনিস বুঝুন। সন্দেশখালিতে চলে এলাম হট করে হঠাৎ করে, কারণ এই কথাটা মনে পড়ে গেল, এটা বলা দরকার যে কিছু fake fake video fake video তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, সেইগুলো ছড়াচ্ছে এটা দেখানোর জন্যে যে সন্দেশখালিতে কিছু হয়নি। তো সন্দেশখালিতে কি কি হয়েছিল আমরা কি জানি? প্রথমে আমরা কি কি জেনেছিলাম? প্রথম হচ্ছে জমিতে আল কেটে দিয়ে নোনা জল ঢুকিয়ে সেটাকে ভেড়ি তৈরি করে সেই জমির মালিককে বাধ্য করা হতো যে এই জমিটা তুমি আমাকে লিখে দাও, তার বিনিময়ে বা লিজ দাও, তার বিনিময়ে তোমায় বছরে দশ হাজার বা বিশ হাজার টাকা দেবো। এই ঘটনা একের পর এক ঘটেছে। তারপরে এলো মহিলাদের শ্লীলতাহানি এবং পিঠে খাওয়ার কথা। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে পিঠে কিভাবে তৈরি করার জন্যে একটা পরিবারের তরুণী বা যুবতীকে তুলে নিয়ে যেত ওই শাহজাহান বাহিনী এবং তারপর তাদের ক্লাবে এবং তাদের পার্টি অফিসে নিগ্রহ করত। তারপর এলো শাহজাহান বাহিনীর আরও বিভিন্ন দুষ্কৃত দুষ্কৃত খবর। দেখা গেল বিজেপির পাঁচজন মানুষকে মেরে ফেলা হয়েছিল, পোস্ট পোল ভায়োলেন্স বলে আমরা যাকে জানি। দু হাজার একুশ সালের দু হাজার একুশ সালের নির্বাচনের পর সেই পাঁচজনের তিনজনের মৃতদেহ উদ্ধার করা গেছে। শাহজাহানের নাম সেই এফআইআরে আছে, কিন্তু দুজনের মৃতদেহ আজও উদ্ধার করা যায়নি। এই যে সব কাজ যা তখন উঠে এলো, কখন উঠে এলো আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে বিরাট সংখ্যক মহিলা হাতে লাঠি এবং ঝাঁটা নিয়ে সন্দেশখালী থানার সামনে অভিযান করলেন এবং সেখানে অবস্থান করলেন। আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা, দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, তো সেই জন্য রেখা পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে।